তো আমরা যাচ্ছি আজকে গনগনি হয়ে জয়পুর ফরেস্টে একদিনে স্টে করব। মোটামুটি মেঘলা মেঘলাই ওয়েদার দেখতে পাচ্ছি আমি পুরোপুরি। এবার দেখা যাক কতক্ষণে কি পৌঁছানো যায়।
আছি এখন খলিশাকোটার সামনে, তো এখান থেকে ডান দিক নিয়ে নিলাম তো বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে ওঠার জন্য।
হ্যালো, হ্যাঁ মানে যে বড় মাঠটা, তো মাঠটা দিয়ে সোজা এসে যেটা ডান দিকে পুকুরের দিকে আসে না, ওই পুকুর থেকে সোজা আয়, দেখবি বাঁ হাতে রাস্তায় ওঠার কাট আউট আছে, সোজা আস্তে আস্তেই দেখতে পাবে। আমি রাস্তায় উঠে গেছি, মেন রাস্তায় আছি। ঠিক আছে, আমি সাইডে দাঁড়াচ্ছি। তো আমরা এখন বেলঘরিয়া এক্সপ্রেস হয়ে যেটা, সেখানে উঠে দাঁড়িয়ে রয়েছি। এই এখন টাইম বাজে 5:15। আমাদের বেরোনোর কথা ছিল হচ্ছে কি 4টে। তো দেখা যাক কতক্ষণে আসে। তো চলুন রাস্তায় দেখতে দেখতে সিনিক বিউটিও দেখাতে পারবো। আশা করছি বৃষ্টি যাতে না হয়, ভগবানের কাছে আপনারা প্রার্থনা করুন, আমিও প্রার্থনাটা করি। সব রাইডাররা সব যাচ্ছে আজকে রাইডে বেরোচ্ছে, মানে প্যাকেজ প্যাকেজ গুটিয়ে নিয়ে যাচ্ছে একদম, সব লং রাইডে বেরোচ্ছে। তো আমরাও লংয়েই যাচ্ছি, কিন্তু একদিনের একটা স্টে প্ল্যান আছে আমাদের, জাস্ট এই যা আমাদের আজকে প্ল্যানিং। তো দেখা যাক। না আমি হাত দেখিয়ে দিয়েছি। তো এই আমাদের বালি ব্রিজ এখন আমরা ক্রস করছি, আর এই সামনে হচ্ছে কি অভিক। আর এখানে আমরা এখন আর দাঁড়াচ্ছি না, একেবারে ফিউল ব্রেকের জন্য দাঁড়াবো। ফিউল ব্রেকের জন্য যেখানে দাঁড়াবো ওখানে একটু চা টাও খাবো একবারে। চলুন দেখা যাক। এই তো এটা 7 কিলোমিটার এইরকম রাস্তা, 7-7।
চা ব্রেকের জন্য এক জায়গায় দাঁড়ালাম, এই হচ্ছে গিয়ে কম মোটামুটি দোকান, আর আমাদের ওই সামনে হচ্ছে গিয়ে গাড়িগুলো।
তো আমরা জাস্ট আরামবাগে ঢুকলাম, এন্টার করলাম আরামবাগে এখন। এই হচ্ছে আরামবাগের রাস্তা। আর আমাদের এখন বাকি মাত্র 59 কিলোমিটার মাত্র বাকি গনগনির জন্য। তো চলুন অনেকটা এগিয়ে এসেছি আমরা প্রায়। তো এই আরামবাগের এই তিন মাথার মোড়টা থেকে আমরা ডান দিকে যাবো এখন আপাতত। তো একটু ব্রেকফাস্টের জন্য দাঁড়াবো এখন, দেখা যাক কোথায় দাঁড়ানো যায়।
তো এটা আরামবাগ থেকে আরো 5 কিলোমিটার মতন এগিয়ে এসেছি আমরা। এটা জায়গাটার নাম হচ্ছে ভিক দাস। তো এখন টিফিন করতে দাঁড়িয়েছি, ডিম টোস্ট আর কি, দেখা যাক। তো এই হচ্ছে কি সামনের জায়গা যেখানটা আমরা খেতে বসেছিলাম। আর আমরা হচ্ছে কি জায়গাটাও ভালো, কোনো অসুবিধা নেই। আর এখান থেকে মাত্র 50 কিলোমিটার মতন বাকি আছে। সবার প্রথমে যাবো গনগনি, গনগনির ডিস্টেন্স হচ্ছে 50 কিলোমিটার। ওখান থেকে একটা যে রিসর্টটা বুক করেছি সেই রিসর্টে যাবো। তো আমরা আছি এখন গড়বেতা কামারপুকুর রোডের উপরে।
ভাই আমরা যেটা ভেবেছিলাম যে রাস্তায় গরম থাকবে, রাস্তা খারাপ, ওইসব কিছুই না। রাস্তা দেখতেই পাচ্ছেন সব মানে মোটামুটি ভালো, কিছু কিছু জায়গায় একটু তো খারাপ হবেই, এমনি রাস্তা ভালো, গরমটা তো সেরকম চাপ একটা নেই। আমরা দাঁড়িয়ে আর কি ব্রেকফাস্টটা করলাম আর কি কিছুক্ষণ আগে আপনারা যেটা দেখলেন, মানে কলকাতার তুলনায় ঠিকঠাক একই। আমি তো আশা করছি ওরকম কোনো তফাৎ পেলাম না। এবারে কানাই আর অভিকের রিভিউ নিতে হবে গরমটা কতটা পড়েছে।
তো আমরা একটু জায়গাটা দেখে একটু দাঁড়িয়েছি, লাল মাটি দেখতেই পাচ্ছ, আমরা প্রায় পৌঁছে গেছি। আর এখান থেকে 23 কিলোমিটার বাকি। তো এই পেছনে আমাদের গাড়ি, তো আমরা থাম্বনেলের জন্য আর কি এখানটায় দাঁড়িয়েছি।
গনগনি, এই যে গনগনির মাইলস্টোন ওই যে দেখা যাচ্ছে। তো এই ডান দিকে ঢুকে গেলে হচ্ছে গনগনির রাস্তাটা। এই যে হচ্ছে গনগনির ভিউ। কাকা এই গরমে রাখবো, পেছন তো তেতে যাবে। এ বিট্টু এদিকে আয়, এদিকে আয়। না না।
তো আমরা এখন গনগনির এখানে চলে এসেছি। এই হচ্ছে সিঁড়িটা, এই যে এখান থেকে নেমে ওইদিকে হচ্ছে কি ভিউগুলো ওই দেখা যাচ্ছে। তো চলুন আপনাদেরকে গিয়ে দেখাই জায়গাটা।
তো এই গনগনি ক্যানিয়নটা থেকে বেরিয়ে গেলাম, যাচ্ছি এখন রিসর্টের দিকে। এই moulisha রিসর্টে পৌঁছালাম। এই হচ্ছে গিয়ে আপনারা দেখতে পেলেন যেটা প্লট কিন্তু অসাধারণ, যেটা আপনারা এখন সিনেম্যাটিকে দেখতে পাবেন। চলুন দেখা যাক। তো এখন বাজে রাত 9:30। আমরা বেরিয়েছি খাবার দাবার খাবার আগে দুপুরের কি খেলাম সেটা দেখাতে পারিনি। তো মাছ ভাত ছিল দুপুরে। আর এখন দেখতে পাচ্ছেন কীরকম অন্ধকার, লাইট জ্বললেই শুধু আলো দেখা যাচ্ছে, রাস্তায় একটাও আলো নেই। তো রাতের ভুতুড়ে রাইড কমপ্লিট করে আমরা ফিরে এসেছি, এখন হোটেলে আছি, যাচ্ছি খেতে এখন। তো চলুন খাবারে কি আছে দেখানো যাক।
রাতের ডিনারে রয়েছে আমাদের রুটি, পটল আলুর তরকারি, চিকেন কারি আর মিষ্টি রসগোল্লা। দিয়ে গেছে আমাদেরকে এটা 9টার সময়, মেবি 11টা 15-20 বাজতে যায়। তো রুটিগুলো ধরে দেখলাম এখনো একদম পারফেক্ট আছে, চামড়ার মতো হয়নি বা কড়কড়াও হয়ে যায়নি, একদম পারফেক্ট খাওয়ার জন্য। আর খাবার দাবারের টেস্ট খুব ভালো বলবো না, খুব খারাপও বলবো না, অ্যাভারেজ হিসাবে তেল মশলা কম, মোটামুটি করে বানানো বেশ ভালো। তোমরা চাইলে একবার এখানে এসে ঘুরে যেতেই পারো, তোমাদেরকে ভিডিওতে অলরেডি জায়গাটা দেখিয়েছি, তো একবার ট্রাই করে দেখো, ভালো লাগবে আশা করি, ডেফিনেটলি ভালো লাগবে।
Good morning everyone. তো চাটা চলে এসছে, বারান্দায় বসেই খাবো এখন, খেতে বেরোবো। তো আমরা আজকে এখান থেকে বেরোচ্ছি, আপাতত রেডি হয়ে গেছি আপাদমস্তক। এই হচ্ছে আমাদের ড্রেস। আর জায়গাটা খুব ভালো ছিল, এই বাইক দেখতে পাচ্ছি, এই যে রাখা এখানে একটা আর ওই কোনো একটা। আর এই সারা রাত্রির কালকে এখানেই ছিল শুয়ে, আর ও আমাদের পাহারা দিচ্ছিল এক রাত্রে। আর রাতের অ্যাম্বিয়েন্স খুব ভালো ছিল, এরকম ঝিঝি পোকা সমানে ডেকে যাচ্ছিল। আর একদম সামনেই বড় রাস্তাটা যেখান দিয়ে গাড়িগুলো যাচ্ছে।
দেখা যাচ্ছে যেটা, এই হচ্ছে গিয়ে এখানে স্টে, বেশ ভালোই ছিল, সব রেডি হয়ে গেছে। এই যে নিনজা, নিনজা হাতুড়ি নিনজা, আর বেরোচ্ছি, চলো।
খুব সাংঘাতিক।
তো আজকে যাওয়ার সময় কানাইয়ের বাইক চালানোর কথা, তো ওই বাইক চালাচ্ছে, তো আমি আজকে পেছনে বসে এনজয় করব।
তো রাইডার চেঞ্জ হয়ে গেল। এই হচ্ছে কলকাতা এখান থেকে 91 কিলোমিটার দেখাচ্ছে, আরামবাগ 3 কিলোমিটারের মধ্যে পেয়ে যাব। তো চলুন, ক্যাপ্টেন জাহাজ নিয়ে বেরিয়ে পড়েছে। তো আমরা একটু চা খেতে দাঁড়িয়েছি, অভিক বললো একটু চা খাই চল। আমি বললাম একবারে ব্রেকফাস্ট করতে করতে চা খাই, বললো না একটু আগে চা খাই নি, সামনে গিয়ে ব্রেকফাস্ট করবো। তাহলে তাই সই। তো পেছনে একটা চায়ের দোকান আছে, কাকা লটারি দোকানও দেখতে পাচ্ছি। আর সব টাকা নিয়ে নেবো আজকে লটারি, 1 কোটি 1 লাখ টাকা কত যেন দেয়, হ্যাঁ 1 কোটি 1 লাখ না কি বলে, ও আচ্ছা 30% মানে 70 লাখ টাকা পাবো, এক্ষুনি কাটবো এক্ষুনি পেয়ে যাবো। যাই হোক 6 টাকায় হয় না বাবা, তাই মানে একটা টিকিটেই 1 লাখ কোটি বেঁচে যাবে। হ্যাঁ, তাহলে কপাল কি টাক হয়ে আসতে হবে, তাহলে বড় কপাল পাবে না। কাকু চা দাও, ভালো বিস্কুট দেখছি, দাঁড়াও। আসি কাকু, ভালো লাগলো দেখা হলো। হ্যাঁ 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 না হ্যাঁ আসি। তো এই লোকটার সঙ্গে অনেক মানে বেশ কিছুক্ষণ চা খেতে খেতে আর কি কথা বললাম। লোকটা নিজে ছিল লাইব্রেরিয়ান, এই যে এই পারের জায়গা জমি এই পারের জায়গা জমি সবই ওনাদের। তো অহংকার করে লাভ নেই কোনো, যাই করো জীবনে যাই করো অহংকার করো না, সামনের মানুষটাকেও মানুষ মনে করো সবসময়। এটাই হচ্ছে কি মেন আর কি, এই জিনিসটাতে বোঝাতে চাইলাম, আর কিছুই না, এটাই আমার বলার কথা। তো আমরা এই ওই রেলগেটের এই রাস্তা থেকে এসে এখন হাইওয়ে কানেক্ট করে ফেললাম। এবারে কিছুটা গিয়ে একটা জায়গায় ব্রেকফাস্ট করবো আমরা আর কি। এখন ব্রেকফাস্ট করে তারপরে সোজা বাড়ির দিকে যাবো। আর আমাদের এয়ারপোর্টের দিকে বহুত বৃষ্টি হচ্ছে শুনলাম, দাদাকে কল করেছিলাম আর কি। তো এখন বাজছে হচ্ছে কি 11টা, তো দেখি কতক্ষণে যাওয়া যায়।
বিট্টু বলছিল হোটেলে দাঁড়াবো কোনো, এখানে এই রাস্তাটায় কোনো হোটেল বা মানে রেস্টুরেন্ট টাইপের কিছু নেই এখানে। আর কালো হয়ে এসছে পুরো, দেখতে পাচ্ছেন আপনারা? তো বৃষ্টিতে আমরা প্রায় আটকে গেছিলাম, ভিজেও গেছি পুরো। মাঝখানে একটা কেস হয়ে গেছিলো, কানের বাইকের চাবি আর কি হারিয়ে গেছিলো, পকেটে ঢোকার দিকে পড়ে গেছিলো, তার মধ্যে জলের মধ্যে ঢুকে গেছে, খুঁজে পাই না খুঁজে পাই না, ওই করতে গিয়ে নিজেরা পুরোপুরি ভিজে গেছি একদম।
তো আছি এখন আমরা দক্ষিণেশ্বরে বালি ব্রিজের উপরে, বাড়ির কাছাকাছি চলেই এসেছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালোই লাগলো। তো আমাদেরও রাইডটা খুব সাবধানে আমরা কমপ্লিট করেছি। তো দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।